Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি সুন্দর ভিডিওর সঙ্গে তোমাদেরকে সবাইকে welcome জানাচ্ছি। আর আমার বড়মশাই কিন্তু এখন বাজে 6:15, 6টার দিকে আর কি বাড়ি আসলো। ও দীঘা গেছিলো, তোমাদের তো বলেছিলাম। আর এই একটা ঝুড়ি আনতে বলেছিলাম, বাট যেগুলো আনতে বলেছিলাম সেগুলো তো পায়নি। যাই হোক, যেটা পেয়েছে সেটাই নিয়ে এসছে। তো এই ব্লগটা তো আমি আগের ব্লগে দিয়ে দিয়েছি। যাই হোক, আগের ব্লগ যারা দেখোনি তারা দেখে নিও। এখন যাব হচ্ছে গিয়ে আমার এক ফ্রেন্ডের বাড়িতে, ওর মেয়ের আর কি বার্থডে আজকে। তো এই যে আমার বরমশাই এসে আছি, ফ্রেশ হতে ঢুকে গেছে। আর আজকে ও একটুও রেস্ট পায়নি জানো বন্ধুরা, কারণ 6টার সময় এসে 7টা 7:30টার মধ্যে আবার আমাকে নিয়ে বেরিয়ে যেতে হয়েছিল। তো দেখো আমিও কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছিলাম। আর আজকে যেহেতু মানে ইসে ছিল, মানে অমাবস্যাও ছিল জানো তো, বেরোতেও খুব ভয় ভয়ও লাগছিলো। তো চুলটা একদমই ছাড়িনি আজকে আর। যাই হোক, আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টস করে জানিও। আর ওই যে বেচারা এখন জুতো বের করছিল, জুতো পরবে তাই জুতো বের করছে। ও রেডি হয়ে গেছে। ওর আজকে প্রচণ্ড খাটনি হয়ে গেছে, কেননা এখন বাজে 7টা, দেখতেই পাচ্ছ। তো এখন আমরা বেরিয়ে যাব, যাব হচ্ছে সোদপুর আমার ফ্রেন্ডের বাড়িতে। এই ফ্রেন্ড কিন্তু আমার কলেজের ফ্রেন্ড, মানে আমার বিয়ের আগের ফ্রেন্ড। ওরই আর কি পুচকুটার আজকে 2 বছরের বার্থডে হবে। তাই আমাকে তো সকাল থেকে কতবার যে মেসেজ করেছে, ভাই কখন আসছিস, মানে আজকে আমাদের সকাল থেকেই ইনভাইট ছিল ওর বাড়িতে যদিও, কিন্তু যেহেতু আমি তো একা যেতে পারবো না, আর আমার কর্তামশাইও বাড়িতে ছিলেন না, তো ও তো ঢুকলোই এই 6টার সময়, তোমাদের বললামই। তো চলো এখন যাওয়া যাক। তো আমাদের যেহেতু পুচকুটার জন্য কিছু কেনা ছিল না, যে কারণে আমরা কিন্তু এখানে একটা টপ আর একটা হট প্যান্ট নিয়ে নিচ্ছিলাম। আর এই হট প্যান্টটার মধ্যে কিন্তু বেলটা একটু ইসে ছিল বলে ওটা চেঞ্জ করে দিল। যাই হোক, এখানে বেশ দেখছিলাম, বেশ কালারগুলো মিষ্টি মিষ্টি লাগছিলো, কিন্তু ওখান থেকে বেশি বাছার আমরা টাইম পাইনি, কেননা তোমাদের তো বললামই আমরা বেরিয়েছি 7:30টার দিকে, তারপর যেতেও ধরো অনেকটা টাইম লাগবে। এবার ও যদি বাড়িতে থাকতো তাহলে অনেকক্ষণ বেছে টেছে অনেক দোকান ঘুরে টুরে নেওয়া যেত। যাই হোক, প্রথমে যে দোকানে ঢুকেছিলাম সেই দোকান থেকেই একটা ড্রেস নিয়ে নিলাম পুচকুটার জন্য। তো চলো এখন কিন্তু রওনা দিয়ে দিয়েছি, কারণ আমাদের যেতেও অনেকটা টাইম লাগবে আর তারপর ওখান থেকে আবার ফিরতে হবে, যে কারণে। আর আমার বরেরও আজকে একটু বেশি জার্নি হয়ে গেছিলো, মানে হেট্রিক জার্নি, সেই সকালের বেলায় দীঘা থেকে বেরিয়েছে, বাসে এসছে, তারপরে এই 6টার সময় এসে আবার আমাকে নিয়ে 7:30টার মধ্যে বেরিয়ে যেতে হয়েছে, তো যে কারণে। চলো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ব্লগটা খুব ভালো লাগবে। আর আজকে কিন্তু ভীষণ এনজয় করেছিলাম। আর আমি কিন্তু ব্লগটা দুদিন পর পোস্ট করছি, তাই আমি তোমাদেরকে মানে ভীষণ আমি মানে এক্সাইটেড ছিলাম ওদের বাড়িতে গিয়ে, কিন্তু ভীষণই আনন্দ করেছি, কি বলবো তোমাদের। তো চলো, আর সোদপুরের এই জায়গাটাতে এত জ্যাম ছিল কি বলবো। চলো একবারে রিমির বাড়িতে গিয়ে একবারে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ফাইনালি আমরা কিন্তু রিমির বাড়ি পৌঁছে গেছি, আর এখন বাজে প্রায় 8টা 10-15 মতো। তো চলো যাওয়া যাক, এবার তোমাদের দেখাবো।
নিচে জামা পরে
ওই
ও আচ্ছা আচ্ছা, চলে এসছে।
ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ, তোমাকে তো ভিডিওতে দেখি শুধু।
এই যে সঞ্চিতা চলে এসছে ফাইনালি।
কি বার্থডে গার্ল এখনো রেডি হয়নি?
রেডি, কিন্তু এই জামাটা পরবো বাইকে ভাই আমার ঠিক করে নেই।
আমার চুলগুলোর কি অবস্থা দেখ। আর তা আবার হেলমেট ফেলমেট পরেছিলাম না।
বর কই?
হ্যাঁ ওই তো
বর কই? আচ্ছা আচ্ছা,
ধরো, হ্যাপি বার্থডে। ধলো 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 ধলো, ধরবে না ধরবে না, সুন্দর, ধলো ধলো ধলো, ধরবে না।
সুন্দর জামা। ও আজকে মুড ভালো নেই, আজকে এটা পেয়েছে না, এটা পেয়েছে
মুড ভালো নেই ওই আজকে আমার মন ভালো নেই।
না। আগে দিন, আরে সকাল দিয়ে জিনিস পেতে পেতে ওর না হয়ে গেছে যে হচ্ছে এখন আর মুড নেই।
এই রিমি ধর, এটা ধর। হুম, কি সুন্দর জামাটা পরেছো।
বলো thank you বলো। বাবা এমন করতে আছে, কি করতে আছে মিমির সাথে?
আজকে কি মুড খারাপ? আজকে মুড খারাপ।
দেখি ঘোরো ঘোরো জামাটা ওই ঘোরো।
দেখো বার্থডে গার্লের কি অবস্থা আজকে।
দেও রেগে গেছে, না রেডি হবে না কিছু।
বল লিপস্টিক পরাবি তো?
লিপস্টিক পরবে? আচ্ছা মেকআপ করেছে, মেকআপ করে, এটা মেকআপ করে
লিপস্টিকের লোভে গেছে।
ও ও
ওইটা মেকআপ।
ভালোবাসে লিপস্টিক পরতে?
বাবা কি করে?
বাবা, মা বাবার অ্যানিভার্সারিতে এসছি, ও আগে লিপস্টিক ডলে।
একটুখানি হালকা করে পিঙ্ক দিয়ে দে।
ও সরি সরি, লেগেছে।
পিঙ্ক রাখতে পারিস না?
ও মা, ভয় লাগছে আমার।
তো ও যেহেতু ঘুম থেকে উঠেছে ওর মুডটা একটু অফই ছিল। তারপর দেখবে ও কিন্তু ভীষণ জলি বন্ধুরা, মানে ও যদি একটু পর যখন মুডটা ঠিক হবে না তোমরা দেখতে পাবে তখন। তারপর চলে এসেছিলাম ছাদে। তো এখানে স্ন্যাক্সে কিন্তু চিকেন পকোড়া ছিল, আর এখানে সবাই বসেছিল, মানে ঘরে প্রচণ্ড গরম তো, আর ঘরে যদিও এসি চলছে কিন্তু মানে প্রচণ্ড ভিড় হয়ে যাওয়াতে ওই জন্য ছাদে এসেছি। ছাদে বেশ হাওয়া দিচ্ছিলো আর বেশ ভালোও লাগছিলো, ঠান্ডা ঠান্ডা ছিল। যাই হোক, আমরা এখানে বসে চিকেন পকোড়া খাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের মুখটা একদম কালো কালো লাগছে, ও যেহেতু সমুদ্রে স্নান করে আজকেই ফিরেছে, তো আমি বলছিলাম যে মুখটা কেমন লাগছে। আর যেহেতু প্রচুর হেট্রিক জার্নিও হয়ে গেছে, শুকনো শুকনো লাগছিল। আর এই দেখো আমাদের বার্থডে গার্ল কিন্তু বার্থডে ড্রেসটা ছেড়ে ফেলেছে, এই ড্রেসটা পরেছে। আর সেই দিনটা কিন্তু আমরা ভীষণই আনন্দ করেছিলাম। তো পুচকুর এখন মুড ঠিক হয়েছিল, তাই ওকে নিয়ে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। আর রিমির মা ওরাও এসেছিলো, কাকিমার সাথেও কথা হলো, খুব ভালো। আর হচ্ছে কি রিমি এত খেয়াল রাখছিল বলতে কি খুবই আপ্যায়ন করেছে। আর আমাকে না দেখতে পেলেই খালি বলছে আমার বান্ধবী কোথায়, আমার বান্ধবী কোথায়, একে ওকে জিজ্ঞাসা করছিল। যাই হোক, তো চলো দেখতে থাকো।
তো অনেকক্ষণ তো এনজয় করেছি, ওই ঘরে এনজয় করছি। আর ওই ঘরটাতে না প্রচণ্ড ভিড়, যে কারণে তোমার দাদাভাই এখানে এসে বসে রয়েছে বলে আমিও একটু আসলাম, এসে বসলাম। এখানে একটু ফাঁকা আছে তো, তো ওই জন্য এই ডাইনিং রুমটাতে এসে বসলাম। এখনও কেক কাটিং হয়নি, তো তাড়াতাড়ি বেরিয়ে যাবো, কারণ আজকে তো অমাবস্যা, এমনি তো 9:30 এখনই বাজে, আর আমাদের যেতেও টাইম লাগবে।
তো কেক কাটিংটা হয়ে যাক, তো তারপরে হচ্ছে মানে আমরা রওনা দেব। তো ওখানে অনেক ভিড় ছিল, আর আমার বান্ধবী তো আমাকে ছাড়ছেই না, তো আমি যাই হোক এখানে একটু এসে বসলাম। আর আমাকে বলছে তোকে সকাল থেকে বলেছিলাম আসতে, আসলি না। যাই হোক আমার একটু প্রবলেম ছিল, বুঝতেই পারছো। দাদা কি কাজ করছে দেখো, কাজ করতে করতে ব্লগিং করছে, বউয়ের ব্লগিং শ্যুট করছে।
তো আমরা তো ডাইনিংয়ে বসেছিলাম, আর রিমিরা ওইদিকে হচ্ছে কি কেক ঠেক সব রেডি করছিলো, পুচকুটাকে আর কি কেক কাটিং করাবে বলে। তারপর আমি যখন রেডি করেছি তারপর আমি গিয়েছি ওখানে, কিন্তু রিমি দেখতে পাচ্ছিল না আমি পিছনে ছিলাম বলে, আর খালি বলে যাচ্ছে আমার বান্ধবীকে ডাকো, আমার বান্ধবীকে ডাকো।
তোমার পাশেই আছি আমি।
সাইড দাও, সাইডে দিকে
কোথায় রাখো, কোথায়?
কি বাবা, দাও দাও,
একটু সাইডে নিয়ে নাও।
ওদিকে যাও, ওদিকে যাও।
হ্যাঁ,
তো শ্বশুর তো আসে, শাশুড়ি আসলো না।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
আর পুচকুটার কাণ্ড দেখো, ও কাউকে ধরতে দেবে না, নিজে নিজে কেক কাটিং করবে, নিজে নিজেই কাটছে, নিজে নিজেই খাচ্ছে। খুব মজা লাগছিল ওর, আর দেখেও খুব কিউট লাগছিল। আর যাই হোক, যারা বড়রা রয়েছে ওকে আশীর্বাদ করো। একদম ছোট বেবি তো, ও যেন অনেক বড় হয়, খুব ভালো মানুষ হয়। তোমরা সবাই বড়রা ওকে একটু আশীর্বাদ করো।
দেখি কেকটা একটু দেখো।
আরে কেক আরেকটা এনেছে, আমি দুটো হাতে কালি একটাই। এই এখানে আয় বাবাই। এ ভাই কেক খা, কেকটা খেয়ে যা, বাড়িতে গিয়ে খাস।
আর এই কেকের টেস্টটা কিন্তু খুব ভালো ছিল। যাই হোক, দুটো কেক আনা হয়েছিল, বাট রিমি ভুলে গেছে, এখানে একটাই কেক কাটিং হয়েছে।
মোটা হয়ে যাওয়ার ভয়। আর আমি খেয়েও হই না গাইস। দেখো এই বোনটা, বোন খেতে চাইছে না কেক, ঠিক আছে, আর আমি এত খেয়েও হচ্ছি না।
আমার থেকে নিয়ে না।
ওরকম সবাই বলে আমার।
দেখো বাবু একা একা উপরে উঠে গেছে।
তো এটা হচ্ছে রিমির বোন, মানে হচ্ছে রিমির পিসি।
মামার মেয়ে, মামার মেয়ে।
ও আচ্ছা, রিমির মামার মেয়ে। ওর বাড়ি কিন্তু আমার, মানে ওর বাপের বাড়ি কিন্তু আমার বাপের বাড়ির ওখানেই, মানে ওর বাপের বাড়ি হচ্ছে গুপ্তিপাড়া, আর আমার হচ্ছে কালনা, মানে ধাত্রীগ্রাম, কাছাকাছি একটা স্টেশন পরই।
খাবে না। না।
আর বার্থডে গার্লের কি অবস্থা দেখো, টুপি টুপি ছুঁড়ে ফেলে দিচ্ছে। এই যে বার্থডে ড্রেসটা তো পরলোই না, খুলে ফেললো।
তারপরে এসেছিলাম ছাদে, আর ছাদে কিন্তু এখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট ছিল, কিন্তু আজকে আমি আর খাবো না বললাম রিমিকে, কেননা আমার দুপুর থেকে শরীরটা খুব খারাপ ছিল। আর তোমাদের দাদাভাইও ধরো অত দূর থেকে এসেছে তো, সারাদিন হেট্রিক জার্নিটা হয়েছে, এসে আর ও বলছে কি এখন আর খেতে ইচ্ছে করছে না, পকোড়া খেয়েছিলাম আর কিছু খাওয়া হয়নি। তো তারপর রিমি আবার পার্সেল করে দিয়েছে আমাকে, তো পার্সেল নিয়ে এখন আর কি চলে যাব, আমি আর এখানে বসে খাইনি।
রিমি এতক্ষণ ব্লগ করলো, এবার আমিও ব্লগ করি। ভাই টাটা। হ্যাঁ আমি এই যে এর মধ্যে পার্সেল দিয়ে দিয়েছি, কারণ আমি বসে আর খেলাম না।
সবার দেই দেখি সব করেছি কিনা, আমার আইডিয়া নেই।
না না ঠিক আছে ঠিক আছে, পার্সেলের না না পার্সেলে সবসময় ওরকম হয়ও না।
হ্যাঁ, এবার দেখো নিজের হাতে দেওয়া একটা কিছু, তাও জিত মনে হয় কিছু কিছু তুলে দিয়েছে, জানি না।
হুম হুম ঠিক আছে। এই দেখো দেখো বার্থডে কালকে দেখো, এখন এখন এই ড্রেসটা পরেও রিল্যাক্স, আর ওই ড্রেসটাতে ওর একটু অসুবিধা, গরম পড়েছে তো ওই কারণে। হ্যাঁ ভাই আসছি। হ্যাঁ ভাই এসো না, টাটা করো টাটা করো টাটা করো টাটা।
টাটা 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 করে দাও, ফ্লাইং কিস করে দাও, ফ্লাইং কিস করে দাও।
এই আমার বর বলছে কি এতক্ষণ যাচ্ছিল না আমাদের কোলে, উপরে ছাদে গিয়ে আমার বরকে পকোড়া খাওয়াবেই বলছে, পকোড়া, হ্যাঁ বলছে পকোড়া মুখে দিয়ে। এই যে দাদা, দাদা আজকে অনেক ব্যস্ত ছিল তো দাদা ওই জন্য কথা বলতে পারেনি, প্রচণ্ড ব্যস্ত, সত্যি একা হাতে সব করছে তো বুঝতেই পারছি, ওই জন্য আমরা আর বেশি ডিস্টার্ব করিনি
চলো চলো, টাটা, সাবধানে যেও।
দুজন। হ্যাঁ এই আমি কি বলছি, তোমাদের অনুষ্ঠান হলো বলে
হ্যাঁ বললো বললো। এই যে উপরে আমাদের বন্ধুরা দেখেছো সবাই বসে আছে, দেখে আছো?
খাওয়া দাওয়া হয় আমাদের ক্লাবে,
হ্যাঁ,
আমরা এই বন্ধুরা মিলে একটা দুর্গাপুজো করি।
নবমীর দিন নেমন্তন্ন করে দাও একবার,
ওই যে ওই যে ওখানে ওখানে
হ্যাঁ, নবমীর দিন আমি,
নবমীর দিন নেমন্তন্ন একবার।
নবমীর দিন আমাদের ক্লাবে হয় ওখানে আবার।
ও তাহলে হ্যাঁ ওই যে কারণ আমার বন্ধুরা মিলে যেহেতু পুজোটা করি, আমি পুজোর সময় এই নিয়ে ওর সাথে আমাকে বহুবার বলে যে বাপের বাড়ি
আমাদেরও সেম নবমীর দিনকে।
হয়নি যায় না কেন?
মানে এইসব, কিন্তু আমি প্রথমেই বলে দিয়েছি আমার
তাহলে নর্মাল
মানে কলকাতার দিক ছেড়ে দুর্গাপূজার সময় কিন্তু ওদিকে যাওয়া যাবে না,
হ্যাঁ, এবার তা বলে ও যে তুমি যখন ওকে ঘুরতে নিয়ে যাও, কিন্তু একদিনই নিয়ে যাবে।
আমার ওটা হয় না, তো আমার ওইখানে আটকে পড়ি, এটাই হচ্ছে ব্যাপার, সম্ভব না।
হয় না তো, ওখানে ব্যাপার।
ওই একদিন
হ্যাঁ এবার নিজেরা নিজেরা পুজো করে তো ওই কারণে আরো অসুবিধাটা হয়।
ওইটাই, ওইখানে ব্যস্ততা
হ্যাঁ
ওর
হয়ে যায়।
টাটা টাটা
বাড়িতে করার ইচ্ছা আছে, বাড়িতে করলে বলবো।
ও ফ্লাইং কিস দিয়ে দিয়েছে।
টাটা।
ও যাবে, ও
কোথায় যাবে?
কোথায় যাবে?
যাবে।
আমার সঙ্গে যাবে?
এ বাবা, আস্তে আস্তে নে, তুই বেশি আগে চলে যাচ্ছে। অফিস খেয়ে নিও। হ্যাঁ, যখন খিদে খেয়ে নেবা।
ওই যে ওই যে ওই যে
টাটা টাটা যা যা টাটা।
যাবে যাবে। কি হলো?
ও কোলে কোলে।
আচ্ছা, নেবো নেবো নেবো, দাঁড়াও
চলো তাহলে
আরে আমার জানা
দাঁড়াও,
টাটা
টাটা করে দাও।
tata, bye bye.
একটা ফ্লাইং কিস দাও, Flying kiss দাও।
Flying kiss
কোথায় যাবে?
যাবে, ও যাবে।
কি রে?
পরে পরে পরে
তুই ফ্ল্যাঙ্ক কিসে করে দাও, ফ্ল্যাঙ্ক কিসে করে দাও।
পরে যাবে, পরে যাবে।
তখন মুড খারাপ হয়ে গেছে।
আচ্ছা আমি চলো, আমি ঘুরিয়ে আনছি, আমি ঘুরিয়ে আনছি,
খারাপ হয়ে যাবে না, তোমাদের
সাবধানে যেও,
আমি
আটকাবো না,
গিয়ে
ঘুরিয়ে আনছি।
ঠিক আছে,
মেসেজ
হ্যাঁ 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 হ্যাঁ
ব্যস্ত আছে, ঠিক আসলাম।
হ্যাঁ সাবধানে যেও।
হুম। ও চলে, আমাকে বলছে চলে।
চলে যাচ্ছি বলে ওর কি কান্না, বলছে চলে। জ্যাম হয়ে গেছে না এখানটাতে, গাড়ি বার করতে অসুবিধা। হ্যাঁ এ ভাই আসছি ভাই। হ্যাঁ
বাইক ওদিকে আছে, স্কুটিটা সরাতে হবে।
হুম হুম হুম।
আমার সেফটি কোথায় খুলে পড়ে গেল না কি হলো, ঢুকে গেল বুঝতে পারছি না।
কি সেফটি পিন? দেখ ওনার মধ্যে লেগে আছে নাকি।
তুমি হেলমেটটাকে ধরো তো আগে।
হ্যাঁ হ্যাঁ। কি করছে দেখো, আজকে আমাদের সঙ্গে যাবে। আসো আসো, চলে আয়।
চলো আমরা যাবো।
ও আসবে দেখো,
মিমি আবার আসবে, মিমি আবার আসবে,
তোমার জুতো কোথায়?
ও আসবে আমার সাথে।
পরে যাবে।
পুচকিটা আসবে।
মিমি আবার মিমি বাড়ি যাবো আমরা। এই দেখো মিমিকে টাটা করে দাও। জুতো কোথায় বলছে ভিতরে।
হাততালি দিচ্ছে দেখো।
মিমি আবার আসবে।
Tata tata.
আমি যাবো।
বাইকে করে নিয়ে চলে যাও।
তাহলে আজ এত খাবার কে খাবে? তুমি যদি চলে যাও তাহলে এত খাবার কে খাবে?
ও যাবে
ওই দা আছো আছো।
ঠিক আছে, তুমি যাবে কি বাবা মাকে নিয়ে যাবে? বাবাকে নিয়ে।
ও হায় ভগবান,
ভাই বোন হতে দেরি আছে এখনো।
বলছি ভাই বোন হলে যাবো, আর একজন আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খেয়ে নাও, আমরা আসছি।
এই রে
ওই দেখো, ও বাবা কান্না করতে লেগে গেছে। তো এখন বাজে 9:45 মতো। তো চলো বাড়িতে গিয়ে তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা এই যে বাড়ি চলে এসেছি আমরা। বাড়ি এসে যে বান্ধবী সব পার্সেল করে দিয়েছিলো, আমরা ওখানে বসে খাইনি কারণ অনেকটা লেট হয়ে যাবে বলে আমরা বাড়ি আসলাম। এখন বাজে 11:40। তো এই যে এসে আগেই, এগুলো যেহেতু গরম ছিল, যে রান্নাঘরে এসে আগেই সব ঢেলে ঠেলে নিলাম। এখানে ফিশ ফ্রাই আছে, তারপরে হচ্ছে গিয়ে স্যালাড আছে, ফ্রাইড রাইস আছে, চিকেন আছে, পায়েস আছে, আর এদিকে হচ্ছে চাটনি। তো এসে আগে খাবার দাবারগুলো ঢেলে নিয়েছিলাম, মানে গরম ছিল যেহেতু, যে কারণে। তো চলো এখন আর কি ড্রেস ফ্রেস চেঞ্জ করব। আর রিমির মেয়ের কথা ভাবলে না এত কষ্ট হচ্ছে কি বলবো। আমাদের পুচকুটা এত মানে জলি আর এত মিশতে পারে সবার সাথে, মানে আমরা চলে আসছি ওকে মানে ওর এত কষ্ট হচ্ছে, ওকে দেখে আমাদেরই খুব খারাপ লাগছিল, কি বলবো তোমাদের। আমি এখন জামা কাপড়ও মানে চেঞ্জ করিনি, আগে এসে আমি এগুলো বেড়ে নিলাম, কারণ যেহেতু এগুলো গরম আছে, নাহলে ফ্রিজে তোলা যাবে না। আর এখন আমার কিছু খেতে ইচ্ছা হচ্ছে, তোমাদের দাদাভাই কি খায় না খায় জানি না, কেননা ও তো সন্ধ্যাবেলা 6টার সময় দেখলে, 6টার সময় দীঘা থেকে ঢুকলো, ঢুকে ওরও শরীরটা খুব একটা ভালো লাগছে না, এবার সারাদিন জার্নি করে এসছে তো, তারপরও আর কি মানে এখানে যেহেতু ইনভাইট ছিল, আর রিমি মানে মানে প্রচুর বার করে যে সকাল থেকে নিমন্ত্রণ ছিল, তো সকাল থেকে তো যেতে পারিনি, যে কারণে আমাকে কালকে মেসেজ করেছে, আজকে বিকাল 4:30 5টার সময়ও আমাকে মেসেজ করছে, কীরে ভাই রেডি হচ্ছিস? তখন আমি বললাম যে তো দাঁড়া, আমার বরটা এখনও আসেনি বাড়ি, আসুক। তো তারপর তো ও আসলোই 6টার সময়। তো তারপর রেডি হয়ে আমরা বেরোলাম। বেরোতে বেরোতে অনেকটা বেলা হয়ে গেছে, মানে সন্ধ্যার অনেক পরে বেরিয়েছি, 7টার পর, দেখলেই তো তোমরা। তো তারপর ওই জন্য আর কি মানে কিছু খেতে ইচ্ছা করছে না, আর আমারও দুপুরবেলা শরীরটা একটু খারাপ করেছিল, আর ও যেহেতু জার্নি করে অত এসছে তো ওই জন্য খেতে ইচ্ছা করছে না, শরীর ভালো লাগছে না, তাই আরও পার্সেল দিয়ে দিল রিমি। আর হচ্ছে কি বলেছিলাম খাবো না, তো ওই জন্য ও পার্সেল করে দিল। আর এখন দেখি ও ফ্রেশ হতে চলে গিয়েছে। আমি এখন তো ড্রেস ফ্রেস মানে ছাড়িয়ে নি, ওই যে ঢুকে গেছে বাথরুমে ফ্রেশ হতে। তারপর আমি ফ্রেশ হবো, আর কি খায় না খায় দেখি। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি, না হলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম, না অনেকটা বড় হয়ে যাবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের পুচকুটাকে কিন্তু বার্থডে উইশ করতে কেউ ভুলো না, ঠিক আছে? তো আমি তো মানে এই ব্লগে হয়তো বলা হয়নি, কিন্তু মাম্মাকে আমি হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গা থেকে আমি মানে উইশ করেছি, আর ভিডিওর সামনে হয়তো করা হয়নি। যাই হোক, হ্যাপি বার্থডে মাম্মাম। আর তোমরাও সবাই একটু ওকে আশীর্বাদ করো, ও যেন অনেকটা বড় হয় আর অনেক ভালো মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়। এখনকার দিনে কি বলো তো, মানুষ বড় হওয়ার কথাটা বললে বড় সবাই হবে ঠিকই, কিন্তু মানুষের মতো মানুষ হওয়াটাই সবথেকে বড় ব্যাপার। যাই হোক, ওকে সবাই একটু আশীর্বাদ করো বড়রা। তো চলো আজকের ব্লগটা এখানেই এই পর্যন্তই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। সবাইকে গুড নাইট, টাটা।